ধলাই জেলার কুলাইয়ে সোনালী সংঘের উদ্যোগে শুরু হল 28তম সোনালী trophy prize money football tournament. 20 August বুধবার থেকে ধলাই জেলার সবচেয়ে বড় ফুটবল আসর সোনালী trophy running knockout football টুর্নামেন্টের শুভ সূচনা হল। কুলাই এলাকার ঐতিহ্যবাহী সোনালী সংঘের উদ্যোগে আয়োজিত এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টের উদ্বোধন করেন ধলাই জেলার সহ সভাধিপতি অনাদি সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা, জেলা শাসক বিবেক এইচ.বি., পূর্ত দফতরের প্রকৌশলী বৃহু দেববর্মা, রাজ্য ক্রীড়া দফতরের জয়েন্ট ডাইরেক্টর প্রাইমং মগ এবং বিশিষ্ট সমাজসেবী অজয় অধিকারী সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিরা বল কিক মেরে খেলা সূচনা করেন। এবছর চ্যাম্পিয়ন দল পাবে 1,30,000 টাকা এবং রানার্স দলকে দেওয়া হবে 70,000 টাকা। উদ্বোধনী ম্যাচে খাবাকসা একাদশকে 2-0 গোলে হারিয়ে জয়লাভ করে বাসুদেবপাড়া যুবক সংঘ। দেখুন বিস্তারিত।
সোনালী সংঘের আয়োজিত সোনালী ট্রফির মানকে রক্ষা করার দায়িত্ব আপনাদের উপরও রয়েছে। তাই আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে আবারও সবাইকে অভিনন্দন জানিয়ে
আজকে যে ফুটবল টুর্নামেন্ট, সেটা কিছুক্ষণ আগে আমরা উদ্বোধন করলাম। তো প্রতি বছরই এই মাঠে অংশগ্রহণ করেন বিভিন্ন দূর দূরান্ত থেকে খেলোয়াড়রা এখানে আসেন এবং আনন্দ উপভোগ করে যান। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হেমানি দেববর্মা, সমিতির সদস্য অজয় অধিকারী এবং ডেপুটি ডাইরেক্টর পাইমক সহ এই ক্লাবের সভাপতি মহোদয় এবং বিভিন্ন ডিপার্টমেন্টের, লাইন ডিপার্টমেন্টের সবাই এখানে উপস্থিত আছে। তো আজকে এই খেলাটা শুরু হয়েছে, বৃষ্টিও আসছে, কিন্তু অনেক দর্শক এই মাঠে হয় প্রতি বছরই আমরা দেখে থাকি এবং সেই খেলাটা প্রায় এক মাস ব্যাপী চলবে। তো এখানে যে খেলাধুলার সঙ্গে শরীরচর্চা, আমরা বলেছি যে খেলাধুলা যে একটা শরীরের যে ভালো দিক, সেটা মনকে ভালো রাখে, সুস্থ রাখে, যে কোনো খেলাই হোক, সেটা যে মাঠে আসা, আমরা ছেলে মেয়েদেরকে বলেছি প্রতিদিন যেন সেখানে আসেন এবং বিভিন্ন রকমের যে খেলা আছে, যে যার মতন খেলেন, সেটাই আমরা